প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, akkhor school এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব একশো তিন পৃষ্ঠার anupat samanupat অধ্যায়ের অনুশীলনীর পাঁচ থেকে সাত নং এই তিনটি প্রশ্ন। মূল আলোচনায় যাবার আগে অনুরোধ করব, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার সময়ের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে? এখানে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়ের অনুপাত দেওয়া আছে এবং প্রথম বন্ধুর স্কুলে যেতে কত সময় লাগবে সেই সময়টা দেওয়া আছে এবং বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে যত সময় লাগবে সেটি বের করতে হবে আমাদের। তো যেটা দেওয়া আছে আমাদের, তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার এবং প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট লাগে, সেই তথ্যটি দেওয়া আছে, সেটি আমরা লিখলাম। এইবারে আমরা ধরব দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে ক মিনিট লাগে, কেননা আমাদের দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে সেটি আমাদের বের করতে হবে। প্রথমে আমরা দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে সেটা আমরা ধরব, তারপরে ধরব তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে। তো এখান থেকে আমরা একটা অনুপাত বের করতে পারি প্রথম বন্ধুর এবং দ্বিতীয় বন্ধুর স্কুলে যেতে যত সময় লাগে সেটা দিয়ে। যেমন প্রথম বন্ধুর স্কুলে যেতে লাগে আঠারো মিনিট, তো আঠারো মিনিট অনুপাত এখানে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে লাগে ক মিনিট, আঠারো অনুপাত ক। এটি হচ্ছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময়ের সময়, আর এটা এই ক হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। আর বইতে বা প্রশ্নে দেয়া আছে এটা এই দুই হচ্ছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় এবং এই তিন হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। তার মানে প্রশ্নে দেওয়া আছে প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় হচ্ছে দুই অনুপাত তিন, আর আমরা বের করেছি প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় হচ্ছে আঠারো অনুপাত ক। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি আঠারো অনুপাত ক সমান দুই অনুপাত তিন। এখন আমরা জানি যে কোনো অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায়। তো আমরা যদি লিখি তা আমরা লিখতে পারি আঠারো বাই ক সমান দুই বাই তিন। যেহেতু এখানে এই অনুপাতের প্রথম রাশিকে আমরা লবে লিখেছি, দ্বিতীয় রাশিকে হরে লিখেছি, এই অনুপাতেরও আমরা প্রথম রাশিকে লবে লিখব এবং দ্বিতীয় অনুপাতকে মানে দ্বিতীয় রাশিকে আমরা হরে লিখব। এখন যদি আমরা আর গুণন করি তা আমরা লিখব ক গুণ দুই সমান আঠারো গুণ তিন। এখন যেহেতু আমরা ক এর মান বের করব, তাহলে ক কে বাম পাশে রেখে ক এর সাথে যে দুই গুণ অবস্থায় আছে সেটি আমরা ডান পক্ষে নিয়ে আসব। আর দুই যেহেতু ক এর সাথে গুণ অবস্থায় আছে সেহেতু আমরা জানি যে কোনো রাশি বা কোনো সংখ্যা যদি এক পক্ষে কোনো পক্ষে গুণ অবস্থায় থাকে সেটিকে যদি আমরা অন্য পক্ষে নিয়ে যাই তাহলে সেটি অন্য পক্ষে গিয়ে ভাগ হয়ে যায়। তার মানে এটি আমরা লিখতে পারি ক সমান আঠারো গুণ তিন ভাগ দুই, যেহেতু এটি ডান পক্ষে এসেছে সেটি আঠারো গুণ তিনের সাথে ভাগ হয়ে গেছে। তো এবার দুই দ্বারা যদি আঠারোকে ভাগ করি বা কাটি তাহলে পাবো নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কয়ের মান হবে তিন গুণ নয় বা নয় গুণ তিন সমান সাতাশ। তার মানে ক আমরা ধরেছিলাম দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া যেতে সাতাশ মিনিট লাগে। এই আমরা দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়ের মানে সময় বের করেছি। এবার তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে সেটি আমরা বের করব। তার প্রথমে আমাদের ধরতে হবে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে খ মিনিট লাগে। এবারও আমরা একটা অনুপাত তৈরি করব। এর আগে দেখেছি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে সাতাশ মিনিট, আর আমরা এইমাত্র ধরলাম তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে খ মিনিট। এর আগে আমরা প্রশ্নে যে অনুপাতটি দেখেছি সেটি হচ্ছে দুই অনুপাত তিন অনুপাত চার। এটি হচ্ছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়ের সময়, আর এটি হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়, আর এটি হচ্ছে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। তো এটা আর আমরা এখানে যে অনুপাতটি লিখেছি সেটি হচ্ছে এটি হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়, আর আর খ হচ্ছে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। আর এখান থেকে আমরা যদি সেটি দেখি, এটি হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়, আর এটি হচ্ছে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়। তো সুতরাং আমরা এই এটার সাথে প্রশ্ন মতো আমরা লিখতে পারি সাতাশ অনুপাত খ সমান এই তিন অনুপাত চার। যেহেতু এটি হচ্ছে দ্বিতীয় বন্ধু এবং এটা হচ্ছে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুল যাওয়ার সময়, আর আমরাও এখানে লিখেছি দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুল যাওয়ার সময়। তো এটি আমরা এই দুটি আমরা সমান লিখতে পারি সাতাশ অনুপাত খ ইকুয়াল তিন অনুপাত চার। আমরা সেটাই লিখে দিয়েছি সাতাশ অনুপাত খ ইকুয়াল তিন অনুপাত চার। যেহেতু অনুপাতকে ভাগ আকারে লেখা যায়, তো আমরা লিখতে পারি সাতাশ বাই খ ইকুয়াল তিন বাই চার। এখন এখানে প্রথম যে অনুপাতের প্রথম যে রাশিটি সেটি আমরা লবে লিখেছি এবং দ্বিতীয় রাশিটি আমরা হরে লিখেছি। এখানেও এই অনুপাতের প্রথম রাশিটি আমরা লবে লিখব এবং দ্বিতীয় রাশিটি আমরা হরে লিখব। এবারে আমরা আর গুণন করব। আর গুণন করলে আমরা পাবো খ গুণ তিন সমান সাতাশ গুণ চার। যেহেতু এই প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব সমান, এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। এখন যদি আমরা ক্ষয়ের মান বের করব, তাহলে খকে আমরা বাম পাশে রেখে তিনকে ডান পাশে নিয়ে আসব। এখানে যেহেতু খয়ের সাথে তিন গুণ অবস্থায় আছে, তিন ডান পাশে গেলে এই সাতাশ গুণ চারের সাথে ভাগ হয়ে যাবে। তো আমরা সেটি লিখব খ ইকুয়াল সাতাশ গুণ চার ভাগ তিন। এখন তিন দ্বারা যদি সাতাশকে ভাগ করা হয় হবে নয়, তার মানে ক্ষয়ের মান আমরা পাচ্ছি ছত্রিশ। খ হচ্ছে তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময়, তা সুতরাং তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে ছত্রিশ মিনিট। তারপরে ছয় নং প্রশ্ন, কোনো অনুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠেরো ও বিশ হলে তৃতীয় রাশিটি কত হবে? এখানে তিনটি রাশি দেওয়া আছে সমানুপাতের, প্রথম রাশি দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে এবং চতুর্থ রাশি দেওয়া আছে। আমাদের তৃতীয় রাশিটি বের করতে হবে।
তো আমরা সেটা লিখব যে দেওয়া আছে কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয়, চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠেরো ও বিশ। সমানুপাতের সূত্র অনুসারে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন যেহেতু আমরা তৃতীয় রাশির মান বের করব, তাহলে আমরা এই যে ডান পক্ষে আছে তৃতীয় রাশি, এই দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি অর্থাৎ পুরো ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে আসব এবং এই বাম পক্ষকে পুরো বাম পক্ষকে আমরা ডান পক্ষে নিয়ে যাব। শুধু পক্ষ পরিবর্তন করব, এই দ্বিতীয় পক্ষ গুণ তৃতীয় পক্ষ যাবে বাম পক্ষে এবং প্রথম রাশি মানে এই, এই যে বাম পক্ষটা প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সেটি যাবে ডান পক্ষে। তারপরে এখানে যেহেতু তৃতীয় রাশি বাম পক্ষে আছে এবার, তাহলে আমরা তৃতীয় রাশির মান বের করব এবং দ্বিতীয় রাশি তৃতীয় রাশির সাথে যেহেতু গুণ অবস্থায় আছে দ্বিতীয় রাশিকে আমরা ডান পক্ষে নিয়ে যাব। তাহলে যেহেতু গুণ অবস্থায় আছে ডান পক্ষে দ্বিতীয় রাশিকে নিলে এই, এই ডান পক্ষের সাথে এই দ্বিতীয় রাশি ভাগ হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারি এই রাশিগুলোর মান বসিয়ে দেবো যেগুলো এখানে আছে। যেমন এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে আঠেরো, এই দ্বিতীয় রাশির মান বসালাম আঠারো। তারপর তৃতীয় রাশি আমাদের যেহেতু বের করতে হবে এটা আমরা জানি না, এটা লিখে দিলাম তৃতীয় রাশি ইকুয়াল প্রথম রাশি, প্রথম রাশির মান এখানে আছে আঠেরো নয়, তাহলে আমরা এখানে লিখে দিলাম নয় গুণ চতুর্থ রাশি দেওয়া আছে বিশ, এই লিখলাম বিশ। এবারে এই তৃতীয় রাশিকে বাম পক্ষে রেখে আঠারোকে ডান পক্ষে নিয়ে যাব, কারণ আমরা তৃতীয় রাশির মান বের করতে চাই। তো এখানে তৃতীয় রাশির সাথে যেহেতু আঠেরো গুণ অবস্থায় আছে, আঠারো যদি ডান পক্ষে চলে যায় তাহলে সেটি ভাগ হয়ে যাবে ডান পক্ষের সাথে। তা আমরা লিখতে পারি তৃতীয় রাশি সমান নয় গুণ বিশ বাই আঠেরো। এবার যদি আমরা কাটাকাটি করি, নয় দিয়ে যদি আঠারোকে ভাগ করি তাহলে হবে দুই, এবং দুই দ্বারা যদি বিশকে ভাগ করি তাহলে হবে দশ। তার মানে তৃতীয় রাশি হচ্ছে দশ, নির্ণীয় তৃতীয় রাশিটি হবে দশ। তারপরে সাত নং প্রশ্ন, রানার কাছে চারটি পেন্সিল এবং পাঁচটি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয় তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? দেখো এখানে রানার কাছে পেন্সিল আছে চারটি এবং কলম আছে পাঁচটি। প্রথমে পেন্সিলের কথা উল্লেখ করা হয়েছে, তারপরে কলমের কথা উল্লেখ করা হয়েছে। অপরদিকে সজীবের দশটি কলম আছে সেটি উল্লেখ করা আছে, দশটি কলম। রানা এবং সজীবের যে পেন্সিলের যে কলমের অনুপাত, পেন্সিল কলমের যে অনুপাত সেটা একটা সমানুপাত। সমানুপাত মানে এই একটু আগে যে প্রশ্নটি আমরা সলভ করেছি সেখানে আমরা সমানুপাতের যে সূত্রটি দেখেছি সেই সূত্রটির মাধ্যমে এই প্রশ্নটির সমাধান করতে হবে। তো এখানে যেহেতু সজীবের কলমের সংখ্যা দেয়া আছে, আমাদের পেন্সিলের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা ধরব সজীবের কাছে কটি পেন্সিল রয়েছে এবং সমানুপাতের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশি তাহলে আমরা কি পাবো? চার, পাঁচ, ক এবং দশ। কিভাবে পেলাম এটা দেখো, এখানে রানার কাছে যে পেন্সিল রয়েছে সে পেন্সিলের যে সংখ্যা সেটি হচ্ছে প্রথম রাশি, তারপরে রানার কাছে যে কলম রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় রাশি।
লক্ষ্য করো, এখানে রানার কাছে পেন্সিলের সংখ্যাকে ধরেছি আমরা প্রথম রাশি এবং কলমের সংখ্যাকে ধরেছি আমরা দ্বিতীয় রাশি। তাহলে সজীবের যে পেন্সিলের সংখ্যা সেটির হবে তৃতীয় রাশি এবং সজীবের কাছে যে কলমের সংখ্যা রয়েছে সেই কলমের সংখ্যা হবে এখানে এই অনুপাত এই সমানুপাতের চতুর্থ রাশি। কেননা প্রথমে পেন্সিল দিয়ে শুরু হয়েছে, তারপরে লেখা আছে কলম, তাই এখানে সজীবের যে পেন্সিলের সংখ্যা সেটি হবে তৃতীয় রাশি এবং সজীবের যে কলমের সংখ্যা সেটি হবে চতুর্থ রাশি। তার মানে রানার পেন্সিল কলম হবে প্রথম রাশি দ্বিতীয় রাশি এবং সজীবের পেন্সিল এবং কলমের সংখ্যা হবে তৃতীয় রাশি চতুর্থ রাশি। যে কোনো সমানুপাতে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন এই মানগুলো আমরা যদি বসিয়ে দেই, প্রথম রাশির মান আমরা ধরেছি চার, চতুর্থ রাশির মান আমরা ধরেছি দশ সমান দ্বিতীয় রাশির মান আমরা ধরেছি পাঁচ এবং তৃতীয় রাশি আমরা বের করতে হবে আমাদের, সেটি ধরেছি ক। এখন যেহেতু আমরা কর মান বের করব এবং ক ডান পক্ষে আছে, এই কারণে কয় এই ডান পক্ষ পুরো ডান পক্ষকে অর্থাৎ পাঁচ গুণ ককে আমরা বাম পক্ষে নিয়ে এসেছি এবং এই পুরো বাম পক্ষকে মানে চার গুণ দশকে আমরা ডান পক্ষে নিয়ে এসেছি। এবার আমরা ককে বাম পক্ষে রেখে পাঁচকে আমরা স্থানান্তর করে ডান পক্ষে নিয়ে যাব। যেহেতু কয়ের সাথে পাঁচ গুণ অবস্থায় আছে, সেহেতু এটি যদি ডান পক্ষে চলে যায় তাহলে এই ডান পক্ষের যে চার গুণ দশ এটির সাথে সেটি ভাগ হয়ে যাবে। তো আমরা লিখব এভাবে যে ক সমান চার গুণ দশ বাই পাঁচ। এখন যদি পাঁচ দ্বারা দশকে ভাগ করি তাহলে হবে দুই, তার মানে ক সমান হবে চার গুণ দুই মানে আট। তার মানে ক আমরা পেয়েছি আট। সুতরাং নির্ণয় সজীবের কাছে আটটি পেন্সিল রয়েছে। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।